সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে আমের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই আপনাদেরকে স্ক্রিনে যে আমের গাছগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন একটি জাত। গাছের কোয়ালিটি গুলো দেখুন, এগুলো ছাদ বাগানও লাগাইতে পারবেন, মাটিতেও লাগাইতে পারবেন। দেখেন কি পরিমাণ ডালপালা, কতটা ঝোপালো। এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে, একটু দেখান, অসংখ্য পরিমাণে এরকম গাছ আছে। আপনারা চাইলে এই গাছগুলো ছাদ বাগানও লাগাইতে পারবেন, মাটিতে রোপণ করতে পারবেন। আর এই গাছগুলো সামনের সিজনে ফল আসার মতো একটা উপযোগী গাছ। সামনের সিজনে এই গাছগুলোতে আপনারা প্রচুর পরিমাণে ফল পাবেন। গত যে সিজন গেছে, এই সিজনে এই গাছগুলোতে ফল ছিল এবং সামনের সিজনে এই গাছগুলো থেকে আপনারা ফল নিতে পারবেন। তো গাছগুলো পুনিং করে দেওয়া আছে, অনেক সুন্দর ঝোপালো ডালপালা। এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর মানের হবে। এই যে দেখেন ঝোপালো, অনেক ঝোপালো গাছ। এবং গাছের গোড়াগুলো যদি একটু দেখেন, গাছের গোড়াগুলো অনেক মোটা হবে এবং সোজা উপরে গিয়ে ছাতার মতো একদম ঝোপালো। এরকম গাছ আপনারা দুই এক করে খুচরা পাইকারি উভয় নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ এরকম ডালপালা এবং ঝোপালো আছে। এই যে দেখেন, একটা গাছও অসুন্দর নাই, প্রত্যেকটা গাছ এরকম একই কোয়ালিটি, একই মানের, এরকম সুন্দর মানের। তো দর্শক, আমাদের কাছে শুধু ব্ল্যাক স্টোন না, প্রথমেই ব্ল্যাক স্টোন দেখাইলাম, এরপরে আরো অন্য অন্য যে জাতগুলো আছে এই জাতগুলো আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখেন, এই পাশে আরেকটি গাছ, এটা হচ্ছে চ্যাংমাই আম। অনেক সুন্দর এবং ঝোপালো ছাতার মতো একটি গাছ। গাছটা অনেক বড় গাছ, মাতৃ গাছ, যেটা অনেক মোটা হবে। এগুলো হচ্ছে 12 ইঞ্চি টবে দেওয়া আছে, অনেক সুন্দর মানের প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এর পাশে কিউজাই আছে, দেখেন আমাদের কাছে আরো জাত আছে, সেই জাতগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে পাশে দেখেন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো একটি আম। এই আমটি গাছটি দেখেন কত সুন্দর ঝোপালো এবং গাছের বডিটা দেখেন কত মোটা। এগুলো অনেক বড় টবে আছে, এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং সামনের সিজনে এই গাছগুলো থেকে 10 থেকে 15 কেজি আম অনায়াসে নিতে পারবেন। তো আপনারা যে আমের জাত সম্পর্কে আপনাদেরকে বলতেছি, বা ব্যানানা, চ্যাংমাই, কিউজাই, এই আমগুলো সম্পর্কে আপনারা হয়তো আগে থেকে অবগত এবং এই আম সম্পর্কে আপনারা জানেন, এই আমের সাইজ কিরকম, কালার কিরকম এবং ধরে কিরকম এবং খেতে কিরকম, সবকিছু হয়তো জানেন। তো দর্শক, এরকম গাছগুলো আপনারা নিতে পারবেন আমাদের মহাস্থান নার্সারি থেকে। তো আমাদের নার্সারি থেকে আমরা পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। আপনারা দুই এক পিস থেকে শুরু করে বড় গাছ, ছোট গাছ এবং ছাদ বাগানের জন্য যে গাছ, এগুলো নিতে পারবেন। এই যে এই পাশে দেখেন, এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির গাছ। এই দেখেন, এই গাছগুলো আপনারা চাইলে ছাদেও লাগাইতে পারবেন, ছোট কোয়ালিটির গাছ। এরকম গাছ আমাদের কাছে আছে। বড় গাছ আপনাদেরকে আরো একটু দেখাই। এই যে এগুলো ছোট মানের গাছ, এগুলো ছাদের জন্য আর কি। এই যে পাশে যেগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছাদের জন্য। আর মাঝে মাঝে এরকম বড় গাছও আছে, এগুলো হচ্ছে মাটিতে রোপণ করতে পারবেন। তো এরকম গাছগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই পাশে দেখেন গৌরমতি একটি আম, অনেক সুন্দর এবং ঝোপালো ডালপালা সহ ছাদের জন্য একদম পারফেক্ট। এরকম ঝোপালো গাছও আপনারা নিতে পারবেন। আমাদের কাছে বাংলাদেশে যতগুলো জাত আছে সবগুলো জাতের আমের চারা গাছই পাবেন ইনশাল্লাহ। এমন কোনো জাত নাই যে জাত আমাদের নার্সারিতে নাই। তো যে কোনো জাতের আমের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে কিছু ঝোপালো গাছ দেখাই, বড় গাছ আসেন, এই গাছটা একটু দেখাই। এই দেখেন কিউজাই একটি আম, গাছটা দেখেন কত ঝোপালো। এই যে দেখেন বিগ সাইজ একটি গাছ এবং গাছের গোড়া দেখেন কত মোটা এবং সোজা উপরে গিয়ে কতগুলো ডালপালা এবং ঝোপালো গাছ একটি। তো এরকম গাছ আপনারা নিতে পারবেন এবং সামনের সিজনে এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফলন নিতে পারবেন। তো দর্শক, আমাদের নার্সারিতে শুধু এরকম আমের চারা গাছ দেখতেছেন, তার মানে শুধু আমি না, সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি সারা দেশে সুন্দরভাবে প্যাকেটিং এর মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।